দেখো বাসে উঠে পড়েছি। চলো আজকে আমি একটা জায়গা যাচ্ছি, এখন বলবো না। এই যে এটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ, সেটা হলো এটা দামোদর নদী ব্যারেজটা পার হচ্ছি। দেখো বন্ধুরা, এর আগের ভিডিওতে বলেছিলাম যে ব্যারেজটা আমাদের হচ্ছে, তাই ব্যারেজের নিচ দিয়ে গাড়ি যাচ্ছিল, তখন উপরটা হচ্ছিল তাই। কিন্তু এখন ব্যারেজটা দেখো পুরোপুরি সম্পূর্ণভাবে হয়ে গেছে। আর এখানে দেখো কত জল, একদিন এই নিচে দিয়েই আমরা গাড়িতে বের হয়েছি, আর সে আজকে এখানে কত জল, চারিদিকটা জলে থই থই করছে দামোদর নদী, তাই তো? কত সুন্দর লাগছে দেখতে, নদী ভরা জল, আর দূরে ওই যে কলিয়ারি পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। আর রাস্তাটা, ব্যারেজের ওপরের রাস্তাটা পুরোপুরি হয়ে গেছে, খুব সুন্দর রাস্তা। দেখো কত সুন্দর লাগছে দেখতে। একদিন এই রাস্তার ওপর দিয়ে যাতায়াত হচ্ছিল না। যাই হোক, চলো চলে এলাম। এই যে এটা হচ্ছে গেট, এই যে এটা গেটটা আমাদের। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করব, কারণ এখন আমি আমার বাপের বাড়িতে আছি। সকালে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই সকালের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। খুব তাড়াতাড়ির মধ্যে আমি আমার বাপের বাড়িতে এসেছি, তাও যতটুকু পারবো, মানে আমি যতটুকু ভিডিও করে রেখেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাপের বাড়িতে, আমার বাপের বাড়ি তোমাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু এখন বাইরে যা বৃষ্টি হচ্ছে তাই বাইরে বেরোতে পারছি না, বাড়ির মধ্যেই আছি। বুঝতেই তো পারছো বাপের বাড়িতে আছি, খুব মজা। মেয়েদের বাপের বাড়িতে মানে এলে অনেকটাই মজা হয়। যেসব আমার দিদিভাইদের বিয়ে হয়েছে, বাপের বাড়ি ছেড়ে যারা শ্বশুরবাড়ি গিয়েছে, একমাত্র তারাই বুঝবে যে শ্বশুরবাড়ি থেকে মেয়েরা যখন বাপের বাড়ি আসে তখন কতটা আনন্দের হয়। যাই হোক, চলো বাপের বাড়ি এলাম, কাল একটা বিয়ে বাড়ি আছে, সেখানে যাব। তোমাদের সঙ্গে বিয়ে বাড়ির মানে বিয়ে বাড়ি মানেই তো বুঝতে পারছো, নতুন নতুন ভিডিও, মজা, হাসি ঠাট্টা সব রকম নিয়ে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব যতটা পারবো আর কি। তো বাপের বাড়িতে এলাম, এসে দেখি মায়ের শরীরটা খারাপ, মা উঠতে পারেনি, তাই এসে রান্না বান্না করেছি। তারপর তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য ভিডিওটা অন করলাম, যে সবই যখন তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে এটাও শেয়ার করি যে বাপের বাড়িতে এসেছি। তো তাই এসে আর ভিডিও করতে পারি নাই। চলো দেখা যাক। এটা হচ্ছে আমার বাপের বাড়ির রুম। দেখো, এই যে মা শুয়ে আছে, মায়ের একটু শরীরটা খারাপ। যাই হোক, আমার বাপের বাড়ির ফ্যামিলি অনেক বড়, তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব আস্তে আস্তে। আমি এখন দুদিন আছি এখানে। তো আজকে বৃষ্টি পড়ছে, বাড়িতে সবাই আছে, তো যখন একটু পরিষ্কার করবে সবাই বাইরে একসঙ্গে থাকবো, তখন তোমাদেরকে আমার বাপের বাড়িটা ঘুরে দেখাবো, সবারই সঙ্গে পরিচয় করিয়ে দেব। আজকে এই ভিডিওতে আর হচ্ছে না, পরের ভিডিওতে আমি অবশ্যই তোমাদের এখানে ঘুরে দেখাবো যে আমার বাপের বাড়ির গ্রাম সব কিছু। এই যে বাপের বাড়ি এসে খুব মজা, দেখেছো? তখন আমি এসে রান্না বান্না করে তারপর এই গাছটা যত নাড়া দিচ্ছি তত মানে গাছটার থেকে বৃষ্টিতে জল হয়েছিল সেটা পড়ছে। খুব মজা। বাইরে বৃষ্টি পড়ছিল, তাই খুব মজা লাগছিল। বৃষ্টিতে তো ভেজা হয় না, তাই বৃষ্টিতে ভিজতে খুব মজা লাগে। অনেক ছোটোবেলায় এইভাবে ভিজতাম আর খেলতাম, তাই বাপের বাড়িতে এসে সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে। দেখেছো বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি। এই দেখো আমাদের বাড়ির পাশে দিয়ে কত জল পড়ছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির কাঁঠাল গাছ। শ্বশুর বাড়িতেও কাঁঠাল গাছ আছে, বাপের বাড়িতেও কাঁঠাল গাছ আছে। বন্ধুরা কত কাঁঠাল খাবে, চলে এসো। আমাদের বাপের বাড়ির উঠোনে জলে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, এই একটা ট্রাক্টর আছে আমাদের বাপের বাড়িতে, এটা হচ্ছে ধান চাষ করা হয়। উঠোন ভরা কাদা আর বৃষ্টির জল বয়ে যাচ্ছে। এই একটা বাড়ি তৈরি হচ্ছে। এই দেখো কত কাঁঠাল, কাঁঠালের সাইজ গোল গোল, একদম পুরো বড় বড় কাঁঠাল। এটা হচ্ছে খাজা কাঁঠাল। একটা কাঁঠাল দেখো মাটির নিচে একদম ঠেকে গেছে, একদম পুরো গাছের গোড়াতে ধরেছে। দাঁড়াও গাছটাকে একটু দেখাই। এই একটা কাঁঠাল, গাছটা পুরো বৃষ্টিতে ভিজে, কাঁঠাল অনেক ধরেছিল, সব পেড়ে নেওয়া হয়েছে। তুলসী মন্দিরের কাছে বৃষ্টির জলে একদম ভর্তি হয়ে গেছে। এই যে দুটো কাঁঠাল, ওটা কেটে নামিয়ে রেখেছে, পাকলে খাওয়া হবে। চলে এসো বন্ধুরা কাঁঠাল খেতে।